আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম চারটা হিট লিস্টের কারিজমার ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। ঘরে বসে কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল। এগুলো হলো পিওর শিফন ওড়নার কালেকশন। প্রতিটা ড্রেস খুলে দেখাবো, দেখে নেবেন। খুবই চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কারিজমা ব্র্যান্ডের। আর কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম খুব সুন্দর, দেখেন নিচে খুব সুন্দর প্যানেলে খুব সুন্দর কিন্তু সেম সুতায় কাটওয়ার্ক থাকবে। আর এটা কিন্তু হাতার মাথায় কিন্তু আপনার কাজ থাকবে। এটা কিন্তু খুব সুন্দর, হাতাতেও কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ থাকবে, দেখে নেবেন। এটা আমরা চারটা ডিজাইন দেখাবো। তো চারটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো হলো পিওর শিফন ওড়না, একদম পিওর শিফনের কালেকশন। ওড়নাগুলো হবে একদম খুবই সুন্দর আর ঠান্ডা আরামদায়ক। এটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইজে দিয়ে দেবো, একদম অফার প্রাইজে 2500 টাকার ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা পিওর শিফনের এই কারিজমা ব্র্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন। তো যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, খুব সুন্দর একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটা আবার নিচেও কিন্তু খুব সুন্দর একদম অল ওভার মিষ্টি কালার দেখেন, এত সুন্দর ফিনিশিং। এগুলো অরিজিনাল কিন্তু কারিজমা আমরা দেখাচ্ছি। আর এগুলো হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 1650 টাকা। এগুলো কিন্তু 2500 প্লাসের ড্রেস। এগুলো হাতার মাথাতেও কিন্তু কাজ আছে, ড্রেসগুলো হাতাতেও কাজ আছে। আর এগুলো হবে ওড়নাটা হবে বাম্পার পিওর শিফনের উপরে, একদম বাম্পার পিওর শিফনের উপরে চারটা কালার, চারটা কালারে কিন্তু একদম অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেলে নিতে পারবেন। যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে। তো খুব চমৎকার খুব সুন্দর একটা কালার দেখেন, একদম খুব সুন্দর বেগুনি কালার, হালকা লাক্স বেগুনি কালার। আর খুব সুন্দর এই ড্রেসটা দেখেন, হাতার কাজটা দেখেন, জামার কাজ, নিচে কাজটা দেখেন, এত সুন্দর কাজ। আর ড্রেসটা কিন্তু হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে। প্রতিটা ড্রেসে কিন্তু ব্যাক পার্টটা খুব সুন্দর থাকবে। আর হাতার ব্যাক পার্টে হাতাটা দেখেন, হাতার মাথাতে কিন্তু খুব সুন্দর কাজ। এগুলো কিন্তু অরিজিনাল কারিজমা ড্রেস কালেকশন। এটা হলো একদম বাম্পার পিওর বাম্পার শিফনের উপরে। আর চমৎকার ওড়নাটা হবে খুব সুন্দর লাক্স বেগুনি কালারের উপরে। আর ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর অসাধারণ মিষ্টি কালারের উপরে। তো ঘরে বসে ড্রেস আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র মাত্র 1650। খুবই চমৎকার খুবই সুন্দর আর একটা কালার, মিষ্টি কালার দেখেন, এত সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, অ্যাশ কম্বিনেশন। দেখেন নিচের কাজটা দেখেন, এত সুন্দর দামানের কাজটা, সুতা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এগুলো অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু হাতায় কাজ, তারপরে হলো জামার নিচে কাজ, গলার কাজ। এগুলো 2500 প্লাসের ড্রেস। এগুলো 2500 প্লাসের ড্রেস আমরা দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে মাত্র 1650 টাকা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের যাদের লাগে এখনও দ্রুত ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন। সেলোয়ারটা হবে একদম খুব সুন্দর অ্যাশ কালার ভিতরে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।